ছুটতে দেখিলে সেই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে লোকের উপকার করার নিশান। অর্থাৎ যিনি স্বপ্ন দ্রষ্টা, স্বপ্ন দেখেছেন, তিনি মানুষের উপকার করবেন, মানুষের কল্যাণের জন্য সর্বদাই নিবেদিত প্রাণ থাকবেন। এটাই হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা। আর আল্লামা দানি আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি ছিলেন একজন নবী, স্বপ্নের ব্যাখ্যাকারক, তিনিও এই ব্যাখ্যা দিয়েছেন। স্বপ্নে যদি কেউ ঢোল বাজাইতে দেখে তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কী হবে? স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঢোল বাজাইতে দেখে তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যায় আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন যে পুণ্যবতী স্ত্রী লাভ ও আনন্দ লাভের নমুনা। স্বপ্নে যদি কেউ ঢোল বাজাইতে দেখে তাহলে সে নেককার, সলেহ, আবেদ স্ত্রী লাভ করবে এবং সে শান্তিতে আরাম আয়েশের মধ্যে থাকবে, তার জীবনটা সুখময় হবে। আর স্বপ্নে যদি কেউ ঢোল নষ্ট হইতে দেখে, ঢোল বাজনা সেগুলো নষ্ট হয়েছে সেই স্বপ্ন দেখে, এক্ষেত্রে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বলেন ওই ব্যক্তি কুপথ। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বলেন এই ব্যক্তি খারাপ পথ পরিত্যাগ করে ভালো পথে ফিরে আসবে, কারণ ঢোল তবলা ভেঙে যাওয়া মানে কি এটা বিনষ্ট হয়ে যাওয়া। এটা বিনষ্ট হওয়ার অর্থ হচ্ছে সে গুনার কাছ থেকে, সে খারাপ কাছ থেকে কি করবে, ফিরে আসবে। স্বপ্নে যদি কেউ ঢেকুর আসতে দেখে যে তার ঢেকুর আসতেছে, তাহলে সে স্বপ্নের ব্যাখ্যা কী হবে? স্বপ্নে যদি সে ঢেকুর আসতে দেখে তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যায় সে সকল কাজের মধ্যে উন্নতি সাধন করবে, তার উন্নতি হওয়ার আলামত। তরবারি দেখলে সেই স্বপ্নের ব্যাখ্যা কী হবে? দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বপ্নে যদি কেউ তরবারি দেখে তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা হবে যে বিবাহ ও সুসন্তান লাভ করিবে। অর্থাৎ অচিরেই ওই ব্যক্তি যদি অবিবাহিত থাকে তাহলে বিবাহ করবে, এবং যদি তার সন্তান না হয় সুসন্তান হবে, ভালো সন্তান হবে, চমৎকার, সাবলীল এবং সুস্পষ্ট ভাষী, নেককার, সলেহ, আবেদ একটা সন্তান তার গর্ভে আসবে। স্বপ্নে যদি কেউ তার উজ্জ্বল দেখে, স্বপ্নে যদি কেউ উজ্জ্বল তারা দেখে, স্বপ্নে যদি কেউ উজ্জ্বল তারা দেখে তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কী হবে? এক্ষেত্রে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই স্বপ্নে যদি কেউ উজ্জ্বল তারা দেখে তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কী হবে? এক্ষেত্রে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই তার বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ তাবির রুইয়ার মধ্যে লেখেন, স্বপ্নে যদি কেউ উজ্জ্বল তারা দেখে তাহলে প্রচুর ধন সম্পদের মালিক হবে, অঢেল ধন সম্পদ তার অর্জিত হবে এবং সে ধন সম্পদে দুনিয়া বা আখেরাত উভয় জগতে সে সুখী হবে। স্বপ্নে যদি কেউ তারা মাটিতে পড়তে দেখে, অর্থাৎ সে স্বপ্নে দেখেছে তারা মাটিতে পড়ে গিয়েছে, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কী হবে? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন কেউ যদি এ ধরনের স্বপ্ন দেখে যে তারা মাটিতে পড়ে গেছে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে সন্তান মৃত্যুর আলামত। নাউজুবিল্লাহ। তার যদি সন্তান থাকে সেই সন্তান মৃত্যুবরণ করবে, এইটাই আলামত বহন করে, আল্লাহই ভালো জানেন। স্বপ্নে যদি কেউ তরকারি খাইতে দেখে, দেখেছে যে তরকারি খাইতেছে, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কী হবে? স্বপ্নে যদি কেউ নিজেকে তরকারি খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে সে চিন্তামুক্ত হওয়ার লক্ষণ। তার ভিতরে যত ধরনের দুশ্চিন্তা আছে, যত ধরনের খারাপ চিন্তা আছে, সেই খারাপ চিন্তা থেকে সে মুক্তি লাভ করবে এবং সে ভালো চিন্তায় সুপ্রসন্ন। স্বপ্নে যদি কেউ থালা দেখে, থালা, থালি বাসন যেটাকে বলা হয়, সেই থালি বাসন যদি দেখে, সেই স্বপ্নের ব্যাখ্যা কি? দেখুন সুপ্রিয় দর্শক, এক্ষেত্রে আল্লামা ইবনে সিনা রহমতুল্লাহ আলাই বলেন, স্বপ্নে যদি কেউ থালা দেখে বা থালি দেখে, তাহলে অনেক টাকা পয়সা পাবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ওই ব্যক্তি অঢেল টাকা পয়সার মারবে। আর স্বপ্নে যদি কেউ থলে পূর্ণ টাকা পয়সা দেখে, ব্যাগ ভর্তি, থলে ভর্তি টাকা পয়সা আছে, এই ধরনের স্বপ্ন যদি কেউ দেখে, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যাই হবে সে অচিরেই বিপদে লিপ্ত হওয়ার লক্ষণ হবে, অর্থাৎ অচিরেই সে বিপদে পড়ার একটা সম্ভাবনা।